জোহা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই তো আল্লাহর রহমতে চলতেছে ভাই।
যাচ্ছে।
জি ইনশাল্লাহ যাচ্ছে।
দীর্ঘ অনেক দিন আগে আপনার খামারে এসে ভিডিও করে গেছিলাম, মাঝে মধ্যে ভিডিও দিছেন কিন্তু ভাই ব্যস্ততার কারণে আসা হয় নাই, আবারও আসছি।
জি জি না না না
তো কালেকশন তো এখন অনেক কালেকশন করছেন, নিয়মিত কি ভিডিও হবে নাকি?
ইনশাল্লাহ নিয়মিত মানে একদম প্রতি সপ্তাহে ইনশাল্লাহ দর্শক পাবে রবিবারে আমার ভিডিও।
প্রতি রবিবারে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ রবিবারে পাবে। আর ইনশাল্লাহ ভরপুর কালেকশন এখন মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ টাকা গাভী অলস টাইম থাকবে।
আচ্ছা, আজ গাভী দেখাবেন কয়টা ভাই?
আজকে গাভী দেখাবো পাঁচটা।
সর্বোচ্চ কত লিটার?
সর্বোচ্চ ভাই একটা গাভী আছে আঠাশ লিটার।
সর্বোচ্চ আঠাশ।
হ্যাঁ বাচ্চার বয়স পাঁচ দিন, এই গাভীটা আপনার আঠাশ লিটার পর্যন্ত চলে আইছে।
আচ্ছা, আর নিচে ভাই থাকবে
নিচে থাকবে আপনার হলো একটা গাভী দিচ্ছি বাইশ লিটার।
বাইশ থেকে আঠাশ লিটারের মাঝামাঝি অবস্থানে গরু থাকবে।
হ্যাঁ হ্যাঁ সাতাশ আঠাশ থাকবে, পঁচিশ থাকবে, এরকম কোয়ালিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। দেখাবো কয়টা আজ গরু ভাই?
পাঁচটা দেখাবো আজ।
গাভী তো তিরিশ পঁয়ত্রিশটার উপরে আছে।
এখন পঁয়ত্রিশটা গাভী আছে রানিং, কিন্তু অত গরু দেখানোর এগুলো প্রেগনেন্ট গরু। আমি প্রেগনেন্ট কিনে নিয়ে আসি, আমি বাচ্চাটা বাইর করে তারপরে মনে করেন বিক্রি করি।
হ্যাঁ বিক্রি করেন।
জি
আচ্ছা, আজকে আমরা পাঁচটা গরু দেখাবো, অবশ্যই ভালো জাতমান দেখে গরু দেখাইতে হবে কিন্তু।
ইনশাল্লাহ আজ যে গরু দেখাবো ইনশাল্লাহ মনে হয় না এখন আমার জিনিস আমার কাছে সেরা। দুই দাঁতের গরু, আপনিও মনে হয় এত বড় গরু দেখেন নাই উচ্চতার।
দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁতের গরু কল প্রথম বিয়ানের।
আশা জি আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে গাভীগুলো কেমন।
হ্যাঁ পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে না যে কি কালেকশন করেছে।
জি, আপনার পরিচয় দিয়ে দিবেন জোহা ভাই।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ একদম সরাসরি খামারে আসি আমার গরু কিনতে হলে গরু বাটে আসতে হবে।
পাঁচটা কি দুধের গাভী থাকবে?
হ্যাঁ পাঁচটা, একটা প্রেগনেন্ট থাকবে।
একটা প্রেগনেন্ট, বাদ বাকি চারটা দেখাবো দুধের।
হ্যাঁ চারটাই দুধের।
দুধ কম হলে সেক্ষেত্রে ডোনেশন থাকবে কি জোহা ভাই?
দুধ কম হলে পারে যদি আমি যদি বলি যে পঁচিশ যদি পাই উনি বিশ, তাহলে সরাসরি গাভীটা আমার বাসায় নিয়ে আসি, আমি ওনাকে একটা চেঞ্জ করে দিতে পারবো, নাহলে উনি আর একটা নিয়ে যাইতে হবে।
টাকাও নিতে পারবে, চেঞ্জ করেও নিতে পারবে।
হ্যাঁ টাকাও নিতে পারেন, চেঞ্জও করে নিতে পারবে।
কথা বাড়াবো না, আর কালেকশন দেখাই।
হ্যাঁ চলেন।
জোহা ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের গাভী। এটা সামনে যাক ভাই দাঁড়ায় আছে, ভাই দেখি হাত উঠান তো, আপনি দেখি হাত উঠান ভাই, আপনাকে তো দেখাই যাচ্ছে না। এটা মূলত কি জাত মানে গাভী ভাই?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান পিওর, কাক বলে দর্শক দেখান, প্রথম বিয়ান দাঁতে দুই খেন।
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা।
হ্যাঁ ছয় ফিটের উপরে উচ্চতা, এসে একদম মাইপে নেবে যে ছয় ফিট।
ভাই এটা একদম হাতি, একদম হাতি দেখতে ভাই।
হাতি মানে দর্শকের দেখা, হাতি তো হাতিই হবে ভাই, প্রথম বিয়ানে তো হাতি মানে হাতি।
হুম মাশাআল্লাহ। তলা কি নাচে জোহা ভাই?
এই দেখেন বাছুরের বয়স আজ চার দিন ভাই, এই উলান পালান দেখান, সকাল ছয়টার উলান, সকাল ছয়টা বাজে দেখেন।
জি, সকাল ছয়টায় যেরকম উলান আছে আমরা দেখাচ্ছি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই উলানই দেখানো হচ্ছে, কোনো ঠ্যাক ট্যাক কিচ্ছু দিয়া না, দর্শকের দেখান মাজা কি গরু কাজ দেখা যায় নাকি দেখান তো,
মানে কোনো ঠ্যাক ট্যাক কোনো কিছু দেওয়া নাই জোহা ভাই। ভাই, দেখা যায় না কিন্তু, এত বড় সাইজের গাভী।
একদম হাই রেঞ্জের গরু ভাই। এই জন্য আপনি ডাক দিয়া যায় একটা বড় গরু একদম হাই রেঞ্জ, এই গরু মিলাইতে পারি নাই ভাই।
জি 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 জি। আর জোহা ভাই আপনি সবসময় তো ভাই বড় বড় গাভীগুলো আপনারা বেশি বিক্রি করেন মাশাআল্লাহ।
বড় গরু ছাড়া ভাই আমাদের গরু চলে না, বড় গরু হাই রেঞ্জের গরু।
জোহা ভাই এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে একটা দেখেন একদম ষাঁড় বাচ্চা, সে মানে চার দিনের বাচ্চা নাকি ভাই দেখান দর্শক, আর চার দিনের বাচ্চা দেখান, ষাঁড় বাচ্চা ভাই,
হ্যাঁ বাচ্চারা দেখান জোহা ভাই। ভাই ষাঁড় না বকনা? মাশাআল্লাহ, ভবিষ্যৎ জোহা ভাই।
একদম ভবিষ্যৎ মানে দেখেন টাইগার।
জি, চার দিনে জোহা ভাই দুধ কেমন পাচ্ছেন?
এখন চার দিনে ভাই, এখন যে কোনো দর্শক ভাই আসবে আঠাশ লিটার চারবারে দোয়ান করে নিবে।
আঠাশ লিটার দুধ।
হ্যাঁ আঠাশ লিটার চারবারে, একবারে না চারবার দোয়ান করবে।
আচ্ছা, চারবার দুধ দহন করে আঠাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে তো নাকি?
জি হ্যাঁ বুঝ করে নিতে পারবে,
যে ক্রেতা ভাই আসবে চার জি চারবার দুধ দহন করে আঠাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
একদম সরজমিনে এসে চারবার দোয়ান করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে আঠাশ লিটার।
গাভীর একটু হাঁটান জোহা ভাই, দর্শকরা দেখেন কি তলা ভাই।
এই যে দেখান হাঁটাচ্ছি, দেখান দর্শকের, এই যে উলান পালান দর্শকের দেখান,
জি, আর এসব গাভীর ঠ্যাক দেওয়া থাকলে তো জোহা ভাই
কোনো ঠ্যাক চলবে না, এগুলা গাড়ির ঠ্যাক দেওয়া যায় চার দিনের বাচ্চা ভাই।
না ভাই, ঠ্যাক দিলে কিন্তু ম্যাস্টেড হতে পারে ভাই।
হ্যাঁ ম্যাস্টিকার হয়ে যাবে ঠ্যাক দিলেই।
জি, জেনুইন, জি
এই কাঁচি বাচ্চা। আর গরু দর্শক দেখান, বড় গরু নিলে এই গরু নিতে হবে ভাই।
জেনুইন আঠাশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ একদম আঠাশ লিটার বুঝ করে নিতে পারবে।
জোহা ভাই দামটা বলে দেন ভাই।
দামটা থাকবে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ তিন লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক দেখান যে গরু কত বড় গরু,
জি ভাই জি, একদম দানব গাভী।
একদম দানব গাভী মানে একদম হাই রেঞ্জের গরু ভাই।
যে ক্রেতা ভাই আসবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে একদম যাচাই বাছাই করে আমার খামারে সরজমিনে এই গরুটা দিয়ে মনে করেন যেই নিবে খামারে আসতে হবে ভাই।
হ্যাঁ, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে দেখে নিতে পারার গোটা স্টেজটা এবার পরিপূর্ণ দেখা দেন যে গরুটার স্টেজটা কি, একদম ভাই হাই রেঞ্জের গরু।
কত বড় গাভী জোহা ভাই, হাই রেঞ্জের গাভী। এটা ছিল জোহা ভাই ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন,
জোহা ভাই ভিডিওর দুই নাম্বারে ভাই এই গাভী নিয়ে আসছেন না কি নিয়ে আসছেন ভাই? তো মহিষ ভাই, মহিষের, হ্যাঁ বলেন, মহিষের সাইজ তো ভাই।
একদম মানে মহিষ কি বলবো, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে দর্শক দেখান, জাতমান গুলা দেখান।
ভাই এত মোটা গাভী, এত মাংসওয়ালা গাভী।
প্রথম বিয়ান ভাই দুই দাঁত, কেবল গায়ে প্রথম বাচ্চা দিয়েছে।
জি মানে জি জি আমার লাইফে কিন্তু প্রথম দেখছি ভাই এরকম বড় সড়ো গাভী ভাই।
এরাম লাইভে দেখবেন মানে দেখেন যে এক একটা গাভি দেখেন তো আমার ওই লোকে দেখা যায় না, সবগুলা গাভি ছয় ফিটের উপরে উচ্চতা।
না না দেখা যায় না লোক কিন্তু ভাই, তাও কিন্তু উপরে দাঁড়ায় আছে, উঁচার উপরে উঁচু উপরে দাঁড়ায় আছে, গাভী আছে ছাপরে দাঁড়ায়, তাও কিন্তু গাভী অনেক বড় সড়ো লম্বা গাভী।
হ্যাঁ দেখান অনেক বড় মানে দর্শক দেখান। আর বাছুরটা হয়েছে মনে করেন যে ভোর রাইতে বাছুর হয়েছে।
ভোর রাতে বাচ্চা হয়েছে,
হ্যাঁ ভোর রাইতে বাছুর হয়েছে, সম্পূর্ণ ফুল টুল পরে ক্লিয়ার হয়ে গেছে।
তার মানে তো উলান ভাই টেনে টেনে বের করে দিছেন।
হ্যাঁ উলান একদম দোয়াই দিছি ভাই, এই দেখেন দোয়ান করে দিছি ভাই, উলান সব দোয়ান করে দিছি।
জি জি, উলানটা দহন করে দিছেন মাশাআল্লাহ। এটা কি প্রথমবারের মতো বাচ্চা জোয়া ভাই?
হ্যাঁ এই প্রথম বাচ্চা দিল ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিল সঙ্গে।
হ্যাঁ এই প্রথম বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন ষাঁড় বাচ্চা ভাই, দেখেন ভবিষ্যৎটা কি দেখেন।
এটা কি বাচ্চা জোয়া ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন জোয়া ভাই?
এই যে বাছুরের বয়স হবে আপনার হলো কয় ঘন্টা, তাও আপনার তিনটার দিকে বাছুর হয়েছে, রাত তিনটায়।
রাত তিনটা, সাতটা।
হ্যাঁ এখন বাজে হলো সাতটা।
জি হ্যাঁ, একদম সুস্থ সবল, দেখতেছেন না একদম এখন ক্লিয়ার।
মোটামুটি সুস্থ সবল আছে একদম। জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। আর আপনাদের বেশিরভাগ ভালো ভালো গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চাগুলো বেশি থাকে জোহা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ভালো গরুর সাথে ষাঁড় বাচ্চাই বেশি থাকে, বকনা বাচ্চা এখন যেটার পেটে থেকে যেটা বাড়ায় ভাই।
জি, মানে সব কিছু হাই কোয়ালিটি থাকে।
হ্যাঁ, সবগুলা হাই কোয়ালিটির গরুটা দেখান, বিশেষ করে মাজাটা দেখান ভাই,
জি জি, মাজাটা এখন চওড়া মাজা
এই মাজা শেডটা দেখান যে মাজাটা কোন জায়গায় দেখেন, মাজাটা পুরা মনে হয় দুই হাত।
মাশাআল্লাহ। আর এ তো বাইরের দেশের মতো গাভী ভাই, পিছনের মাজাটা যা
একদম ইন্ডিয়ান যে বলে না গ্যালান্ডো, গ্যালান্ডো কাক বলে, যে এইগুলো হলো ইন্ডিয়ান গ্যালান্ডো।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি জোহা ভাই কেমন থাকবে এই গাভীটায়?
এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই। এখন বাচ্চা হয়েছে রাত্রে, এখন মনে করেন যে সকালবেলা টানেছি মনে করেন যে বারো কেজির মতো ফুলটা পড়ার পরে।
জি জি,
এখন এই গরুটার ম্যাক্সিমাম মনে করেন যে পঁচিশ প্লাস দুধ থাকবে।
পঁচিশ প্লাস দুধ থাকবে।
হ্যাঁ, সারাদিনে
যে যে ক্রেতা ভাই নিক ম্যাক্সিমাম পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম পঁচিশ লিটার। আরো মনে করেন সাত দিন পরে এসে দহন করতে হবে।
দামটা কেমন যাচ্ছেন জোহা ভাই?
এটার দাম থাকবে আপনার তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি,
তিন লক্ষ পঁচিশ হাজারের দুধ থাকবে পঁচিশ লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা, দাঁতে দুইটা।
পঁচিশ লিটার। হ্যাঁ, দাঁতে দুইটা।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না জোহা ভাই।
না না, এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এটা দেখেন তো ন্যাসটা কি, দেখেন তো হাটের উপরে আছে নাকি।
অবশ্যই হাঁটুর উপরে আছে,
গাই গরুগুলো তো বৈশিষ্ট্য থাকতে হবে, দুধ কোথায় থেকে হবে, গাই গরুগুলো তো বৈশিষ্ট্যগুলো থাকতে হবে।
একদম সুস্থ সবল। জি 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 জি, বৈশিষ্ট্য
দেখেন তো উলানটা দেখেন তো, দোয়ান করার পরে দেখেন তো কতটুকু উলান হয়ে আছে।
অনেক উলান আছে কিন্তু, যে
দর্শক দেখান, এগুলা গাই গরু মনে করেন যে মাংসের উলান না, একদম দুধের উলান।
দেখ দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করেন, তিন নাম্বার দেখাই। ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, আমরা দেখাবো চার পিস গাভী, দেখাচ্ছি হয়তো তিন নাম্বার গাভীটা।
চলো, একদম হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি, তিন নম্বরটা সবে মাত্র দুই দাঁত দাদা।
দাঁতে আছে কয়টা জোয়া ভাই? সবে মাত্র দুই দাঁত।
জি জি, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
গাভীটা কি প্রেগনেন্ট? এটা কত মাস রানিং প্রেগনেন্ট ভাই?
এটার এখনো বিশ দিন সময় আছে ভাই।
বিশ দিনের সময়। জায়গাটা আন দেন তো দেখি।
এই যে এই যে জায়গা টান দিয়ে দেখাচ্ছে, যে সামনে থেকে ব্যাটটা দেখেন যে কোন পর্যন্ত আইছে, এখন কোন পর্যন্ত আইছে দেখেন, মাপলে দুই হাত চলে আইছে উলান, দুই হাত চলে আইছে।
জি অনেক জায়গা তো ভাই, অনায়াসেই হবে দুই হাতের মতো চওড়া। জি, যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে তো নিতে পারবে।
একদম যাচাই বাছাই করে নেবে। আমার গাব গরুর চারটা বাট আর জড়াই, দুধের কোনো এক কেজিও গ্যারান্টি নাই।
জি, দুধের কোনো গ্যারান্টি হবে না,
না, দুধের কোনো গ্যারান্টি নাই। যে দর্শক ভাই নেবে, বাচ্চাটা যেদিন বাইর করবো, যেদিন নিজ হাতে দোয়ান করবো, সেই দিনকে আমি দুধের গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দেবেন।
জি জি
তারপরে আপনারা কিন্তু অভিজ্ঞ খামারি, আপনারা গাভীর জাতমান এবং গাভী দেখলে বুঝতে পারেন কোন গাভীটা কোন গাভী কীরকম দুধ হবে।
জি, এইগুলা গাভী যারা চেনে ভাই তারা আর বলা লাগবে না যে প্রথম মেন এই গাভীটা কয় কেজি দুধ হবে। যারা অভিজ্ঞ খামারি তারা বুঝতে পারবে যে গোটা কয় কেজি দুধ হবে।
আচ্ছা, আপনার কথা মুখে আর বলবো না, কতটুকু দুধ আছে দর্শকরা আইডিয়া করে নিবে।
না না, হ্যাঁ, সরজমিনে এসে সারে এই গরুটা যে দর্শক নেবে সরজমিনে আসতে হবে।
জি, দাম চাচ্ছেন কেমন জোয়া ভাই?
এই গরুটার দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো।
জি, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
দাম দর করতে পারবে জোয়া ভাই? হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
গাভীটা একটু হাঁটায় হুটো দেখান তো গাভীটা দর্শকরা দেখ দর্শকরা দেখেন তলাটা গেট আপটা কি, তলাটা চমৎকার একটা তলা।
এই যে হাঁটা হুটায় দেখান, দর্শকের দেখান, একদম দেখেন যে উলানটা কোন জায়গা থেকে আসছে, দেখেন পিসাবের ধার থেকে উলান চলে আসছে প্রথম বিয়ানের গরু।
জি জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, খুব কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
দেখেন, হ্যাঁ দেখেন, একদম কোয়ালিটি মানে হাই রেঞ্জের গরু ভাই।
যে জি, যে ক্রেতা ভাই নেবে খামার
কোনো গলা আছে ভাই? কোনো গলা লাভি?
না কোনো কিছু সেরকম দেখতে পাচ্ছে না আমরা। যারা নেবে খামারে মুখী হয়ে এসে খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি
জোহা ভাই, এটা ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি দেখান। কম্বল যদি দেখাইতে পারে এই গরু আমি মাংনা দিয়ে দেবো, যদি একশো টাকা লাভই কম্বল দেখাইতে পারে গলা থেকে ধরেন।
লাভি ক্যাম্বল কেউ দেখাইতে পারলে গরু ফ্রি।
একদম দেখেন হাঁস গলা যাক বলে হাঁস গলা, এটা হলো অরিজিনাল হাঁস গলা গরু কাক বলে।
জি, দাঁতে আছে কয়টা জোহা ভাই?
তবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে।
জি চার দাঁতে যাচ্ছে। আর সাথে একটা দেখেন ষাঁড় বাচ্চা, এডিএল এর দেখেন ষাঁড় বাচ্চা, আজকে বাচ্চার বয়স বারো দিন।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? এডিএল এর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এডিএল এর ষাঁড় বাচ্চা, হ্যাঁ বারো দিন।
বাচ্চা বয়স আজকে বারো দিন। বারো দিনে জোহা ভাই দুধ কেমন পাচ্ছেন?
হ্যাঁ বারো দিনে এখন ভাই সকালবেলায় দেখেন এক টানে এই যে উলানটা দেখতেছেন, এই উলানে এক টানে সকালবেলা তেরো কেজি চোদ্দ কেজি এক টানে।
হুম, একটা নেই তেরো থেকে চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ এক টানে তেরো থেকে চোদ্দ, আর কোনো ঠেকের উলান নাই, সকাল সাতটার উলান একদম সম্পূর্ণ দুধ দোহাই দিলে চিটা হয়ে যাচ্ছে।
জি, সম্পূর্ণ দুধে উলান এটা।
একটা বাট কি দেখান দর্শকে, আর দুধের ভ্যান পাইপ গুলো দেখা দিচ্ছেন, এই দেখেন দুধের ভ্যান পাইপ একদম সাপটা চাই আছে দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ ভাই, সাপ পেঁচায় আছে। দুধের গ্যারান্টি জোহা ভাই কেমন দেবেন এটাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার, একদম বাইশ লিটার।
জেনুইন বাইশ। যে ক্রেতা ভাই নিবে জেনুইন বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ বাইশ লিটার একদম সরজমিনে থেকে দহন করে নিবে। জি
দাম চাচ্ছেন জোহা ভাই কেমন এই গাভীটার?
এই গরুটার দাম থাকবে ভাইয়া দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজারে বাইশ লিটারের বিগ বডির বাচ্চা সহ দুধের গাভী।
মুখের দুধ কিনলে হবে না ভাই, গরু বাটের দুধ কিনতে হবে।
হুম, রাইট। বাচ্চারা একবার দেখায় দেয় জোহা ভাই।
এই যে দর্শক দেখা দেন বাচ্চাটা, ষাঁড় বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ।
এই বাচ্চারা ষাঁড় না বকনা বাচ্চা? মাশাআল্লাহ, ভবিষ্যৎ একটা দর্শক, খুব সুন্দর। যে দাম চাইলেন
আর গরুটাও দর্শক দেখান না, একশো টাকা কোন লাভই কম্বল আছে কিচ্ছু নাই,
না ভাই, লাভি কম্বল তো দেখতেই পাচ্ছেন আমরা। জি, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
একদম সরজমিনে এসে সংগ্রহ করতে পারবে। আবার ভালো করে গরুটা দেখান যে কোনো লাভই কম্বল আছে নাকি,
না ভাই, কোনো রকম কোনো লাভই কম্বল কোনো কিছুই দেখতে পাচ্ছেন।
কিচ্ছু না। আরে যে গলাটা বিশেষ করে দেখান কি একদম হাঁস গলা, চিকন গলা।
গলাটা একদম হাঁসের মতো চিকন গলা, চমৎকার গরু। যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আজকে কি এই চারটা গাভী দেখাবেন?
জি এই চারটাই থাকবে।
কোনো ক্রেতা ভাই যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে জোহা ভাই?
এই যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, বহরপুর আমার বাড়ি।
হুম, জি,
এখানে এসে আমার মোবাইল নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে আইসে আমার কাছ থেকে গরু দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
জি
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোহা ভাই, আজকে ভিডিওর লাস্ট আকর্ষণ পাঁচ নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার গরু। জোহা ভাই, কি জাত মানে গাভী এটা ভাই?
একদম Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি সবে মাত্র দুই দাঁত।
দাঁত বয়স কেমন এই গাভীটার? সবে মাত্র দুই দাঁত।
আর গরুটা দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান নমুনা কি ভাই, দেখেন গলাটা কি দেখেন তো, এক হাতের কম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁস গলা, হাঁস গলা,
আজকে একদম হাঁস গলা। আজকে গরু জাতমান গুলো দর্শক চিনাবো যে জাতমান কাক বলে।
সব চকলেট গরু আজকে
একদম একদম পাঁচটা গরু দেখো, পাঁচটাই চকলেট প্রিন্টের গরু, মানে দুই দাঁত কাঁচা বিয়ে গরু, দুই দাঁত চার দাঁত।
মাশাআল্লাহ। বিশেষ
উলান পালান দেখান দর্শকে, দেন পিসাবের ধার থেকে দেখেন না, পিসাবটা করবি উলানের পারে।
মাশাআল্লাহ। হ্যাঁ, মোটামুটি এখন সকাল সাতটা বাজে, সাড়ে সাতটা আটটা বাজে এখন।
হ্যাঁ হ্যাঁ দেখেন একদম দেখেন পিসাবের ধার থেকে।
হ্যাঁ, দর্শকরা দেখতে পাচ্ছেন কি তলা ভাই,
আর বাচ্চাটার বয়সও অল্প দিন ভাই, বাচ্চার বয়স আজকে মনে করেন কেবল আট দিন।
একদম সকালের তলা। আট দিন,
হ্যাঁ দেখেন এই দেখেন এডিলের বীজগুলা কাক বলে দেখান, এই দেখেন আট দিনের বাচ্চা।
আট দিনে জোহা ভাই দুধ কেমন পাচ্ছেন?
এখন দুই বেলা দিয়ে এখন মনে করেন যে চব্বিশ থেকে পঁচিশ গ্যারান্টি থাকবে পঁচিশ।
গ্যারান্টি থাকবে কেমন?
পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁচিশ লিটার দুধ, হ্যাঁ জিনুইন গ্যারান্টি থাকবে একবার। আর দুই পার থেকে গরুটা দেখা দেন দর্শক যে কোয়ালিটিটা কি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। জি, দুই পারে প্রিন্টটা কিন্তু চমৎকার প্রিন্ট।
হ্যাঁ একদম মানে চকলেট প্রিন্টে গরু, একদম আগা থেকে কোনো লাভি কম্বল কিচ্ছু নাই,
আপনারা এত সুন্দর সুন্দর গাভী গো জোহা ভাই কালেকশন করেন কিভাবে ভাই?
একদম গ্রাম থেকে বাসায় কি তো গরু ভাই, গ্রাম থেকে একদম মনে করেন।
গাভীটা খুলে হাঁটান।
হ্যাঁ গাড়িটা খুলে দেখান, হাঁটানো দেখা দেন।
আচ্ছা, জেনুইন পঁচিশ লিটারের তলা,
একদম পঁচিশ লিটারে এক কেজি কম পড়লে গাড়ি ভাড়া সহ রিটার্ন।
যদি পঁচিশের দুধ এক লিটার কম হয় গাড়ি ভাড়া রিটার্ন করে দিবেন।
হ্যাঁ গাড়ি ভাড়া সহ রিটার্ন এই গরু। জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কি তলার গেটআপের একটা গাভী, খামারে এসে দেখে শুনে একদম সুস্থ সবল গাভী
আর এই যে হাঁটা চলা দেখা দেন দর্শকের, একদম সুস্থ সবল, মানে দর্শকের দেখা দেন।
আর খামার উপযোগী গাভী, যে
মানে দুই দাঁতের গরু ভাই, কাঁচা গরু, দশ বিয়ান কামাই খাবি
জি যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
না, না কোনো রিস্ক থাকবে না। আর উলান পালানটা কি দর্শক দেখতেছেন না, একটানে মনে হয় মানুষ বলতো সত্তর আঠারো কেজি সকালে, কিন্তু সকালে লিগেল মনে করেন পনেরো ষোলো।
জি জি। আচ্ছা, আর বাদ বাকি যা দুধ হবে বিকালে হবে।
হ্যাঁ বিকালে। জি।
এটা ছিল জোহা ভাই ভিডিওর পাঁচ নাম্বার। এই পাঁচটা কি দেখাবেন আজকে?
হ্যাঁ আজকে এই পাঁচটা গরুই দেখাবো আজকে, আজকে এই পাঁচটা গরুই দেখাবো।
মাশাআল্লাহ। দর্শকরা দেখ আর জাত মাত গরু দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ জোহা ভাই, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।